দেশের কৃষি ও পশুপালন খাতে তরুণদের আগ্রহ বাড়ছে। চাকরি বা বিদেশমুখী না হয়ে দেশের মাটিতেই স্বপ্ন গড়তে চাইছেন অনেকে। কিন্তু নিরাপত্তার অভাবে সেই স্বপ্ন অনেক সময় দুঃস্বপ্নে পরিণত হচ্ছে। এতে আগ্রহ হারাচ্ছেন তরুণ উদ্যোক্তারা। এমনই এক উদাহরণ ময়মনসিংহের সদর উপজেলায়। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী গরুর খামার করেছিলেন আশায় বুক বেঁধে, কিন্তু ডাকাতি হয়ে গেছে গরু।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
দেশকে ভালোবেসে বিদেশমুখী না হয়ে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছিলেন ইশরাত জাহান। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তিনি। নিজের গ্রামের ময়মনসিংহ সদর উপজেলায় গড়ে তুলেছিলেন গরুর খামার। কিন্তু সোমবার রাতে আট দশ জনের একটি দল লুট করে নিয়ে যায় খামারের গরু।
এবার যাই বলেছে যাইতে মনে করেন যে আবার পরে হাত পাওয়া বান্ধা পরে উত্তরে হালাই।
আমার মনে করি যে বল জামা ঘোড়া চৈতে একবার নিচে বালা, আবার তিন দিন তুলে পয়সা বালা, তিনটা লোক আমার করে দেয়া, তিন দিন খাড়া জমার বাপ।
উদ্যোক্তার স্বপ্ন এক মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এই ঘটনায়।
আমার পড়াশোনা এখন একজন মাস্টার্স করতেছিল, এই যে গরুর খাবার থেকে শুরু করে সব। আমার পাশাপাশি যেরকম আজকে আমার বন্ধু বান্ধব আমাকে ফোন দিচ্ছিল, যোগাযোগ করছিল, আমি সবাইকে বলতেছিলাম যে তোরা যে বাইরে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছিলি এটাই হচ্ছে বেস্ট ডিসিশন, আমার সিদ্ধান্তটাই হচ্ছে রং। সরকার বা কেউই আমাকে নিরাপত্তা দিচ্ছে না, সেখানে কিভাবে আমি কিসের আশায় দাঁড়াবো?
অক্টোবরেই আশা নিয়ে গড়ে তুলেছিলেন এই খামার। পারিবারিক সঞ্চয় দিয়ে কেনা গরু ছিল স্বপ্নের পুঁজি।
বারো দিনের মাথায় এরকম একটা ঘটনা ঘটছে, আর আমি সদ্য একজন এন্টারপ্রেনার শুরু করা একজন মানুষ, আমি চাকরি বাদ দিয়ে আমি হচ্ছে এটার পেছনে লেগে আছি, তো আমার জন্য তো এটা অনেক বড় ধাক্কা।
রাত তিনটার দিকে এই ঘটনা টের পেয়ে ময়মনসিংহ কিশোরগঞ্জ সড়কে শম্ভুগঞ্জ এলাকায় ধাওয়া দেয় জনতা। এ সময় তড়িঘড়ি করে তিনটি গরু ট্রাকে তুলে পালায় ডাকাত দল। সিসিটিভিতে দেখা গেছে ওই সময়ে ঘটনাস্থলে হাজির হয় পুলিশের একটি গাড়ি। স্থানীয়রা পুলিশকে ট্রাকটি দেখিয়ে দেয়।
উঠবা মারে কি এমনি টান মারে পুলিশের গাড়ি গেছে। আমরা কইছি চোর যাইতে সামনেই, বেশি দূরত্ব আছে না, এক দেড়শো হাত সামনে আছেন চোরের গরু নিয়ে দাঁড়াইছেন না, দাঁড়ানোর ভাবে আছেন কিন্তু তারপর চলে গেছে।
ওরা তিনটা উড়ে আছে, আর একটা উঠবার লেগে ইয়াও করতেছে। এবার এটা হচ্ছে গেছে গা। আমরা ওই শিক্ষা দিয়েছি, তারাও এতে পাথর ফেলছে। পরে বাড়ির থেকে আরো লোক আসলে পরে তারা গাড়িটা নিয়ে গেছে।
ঘটনাস্থল থেকে এক কিলোমিটার দূরে আরেকটি সিসি ক্যামেরার দৃশ্যে দেখা যায় গরুর ট্রাকের পিছনে যাচ্ছে পুলিশের গাড়ি, কিন্তু পরবর্তীতে পুলিশের গাড়ি বা গরুর ট্রাকের কোনো হদিস পাওয়া যায়নি।
সংবাদ প্রাপ্তির সাথে সাথেই চারদিক দিয়ে আপনার বিভিন্ন মোবাইল টিম এবং ডিবি থানা পুলিশ তাদেরকে ধরার চেষ্টা করছে। বাদী হয়ে এখনো পর্যন্ত কেউ অভিযোগ দেয়নি। আমরা তারপরে এটারে একটা ছায়া তদন্ত করছি।
বিশেষজ্ঞরা বলছেন এমন ঘটনা নতুন নয়। নিরাপত্তার অভাবে পশুপালনে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে, যা দেশের খাদ্য নিরাপত্তাকেও হুমকিতে ফেলতে পারে।
লেখাপড়া শেষ করে চাকরির পিছনে না ঘুরে উদ্যোক্তা হওয়ার জন্য পরামর্শ দিচ্ছে সরকার। কিন্তু যারা উদ্যোক্তা হচ্ছেন তাদের যে বিনিয়োগ তা কি নিরাপদে থাকছে? দেশের বিভিন্ন অঞ্চলে প্রতিদিনই এই ইশরাত জাহানের মতো গল্প তৈরি হচ্ছে। তাই সংশ্লিষ্টরা বলছে, দেশে নিরাপদ বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করার ক্ষেত্রে আরো সফলতা দেখাতে হবে সরকারকে। হুসাইন শাহিদ, যমুনা নিউজ, ময়মনসিংহ।